ছট পুজোর কিছু টাকা বেঁচে গিয়েছে, আর সেই টাকা দিয়ে নিজেদের সদস্যরা পিকনিক না করে অভিনব উদ্যোগ। মঙ্গলবার পৌষ সংক্রান্তির দিনে কয়েকশো মানুষকে খিচুড়ি, লাবড়া ও মিষ্টি খাওয়ালেন কামারপাড়া ছট পুজো কমিটির সদস্যরা। বর্ধন প্রাঙ্গণ এলাকায় কয়েকশো মানুষকে খাওয়ানোর উদ্যোগ নেন। এই ধরনের মানবিক কাজ অত্যন্ত প্রশংসনীয় বলছেন শহরের মানুষজন। আয়োজকরা বলেন, ছট পুজোয় অনেকেই অনুদান দিয়েছিলেন, সেই অর্থের একাংশ খরচ হয়নি। ওই টাকা খরচ করেই সকলকে পেট পুড়ে খাওয়ানোর ব্যবস্থা করেছেন তারা।
ছিল শোনা যায়।
হ্যাঁ, আমাদের ছট পূজার কিছু ফান্ড বেঁচেছিল, ওটা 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 দিয়ে আমরা এই খিচুড়ি প্রোগ্রামটা করছি।
আপনারা
আমাদের সেরকম মেন্টালিটি নেই। আমাদের পূজাটা টোটালি আমাদের পার্সোনাল ডোনেশন দিয়েই হয়। কোনো রকম কোনোভাবে আমরা বাইরের থেকে ডোনেশন উঠাই না। আমাদের যতগুলো মেম্বার আছে প্লাস আমাদের পাড়ার যে দাদারা আছে তাদের থেকেই টাকা উঠাই নিয়ে আমরা পুজো করি।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।